নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনি নিজে থেকেই পেয়েছেন তাহলে বুঝে নেবেন এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা স্বয়ং ইউনিভার্সের বার্তা, যা এই ভিডিওর মাধ্যমে আপনাকে শোনাতে চায় কিছু বার্তা। অনেকদিন ধরে আপনি নিজের ভেতরে সেই শক্তিকে ভুলে গেছেন, যে শক্তি আপনাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতো। আর আপনি বুঝতেই পারবেন না যে আপনার শক্তি কিভাবে আপনাকে সমস্ত কিছু থেকে বের করে আনছে। আপনি নিজের মূল্য অন্যের কথায় মাপতে শুরু করেছেন এখন, কিন্তু সত্যিটা হলো ইউনিভার্স আপনাকে একটা বিশেষ উদ্দেশ্যে নির্বাচন করেছে। প্রতিটি বেদনা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা আপনাকে ভাঙার জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করা হচ্ছে। আজ ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি সামনে এগিয়ে যান, অপেক্ষা করবেন না। আপনি এখন সেই পদক্ষেপ নিন যা আপনার হৃদয় আপনাকে নিতে বলছে। ভয়, সন্দেহ আর অন্যান্য সমস্ত ভাবনাকে পেছনে ফেলে দিন, কারণ ইউনিভার্স কেবল তাদেরকেই সাহায্য করে যারা নিজের অন্তরের কণ্ঠ শোনার মতন সাহস রাখে। আপনি হলেন সেই আত্মা যে যে কোনো পরিস্থিতিকে পরিবর্তন করতে পারে। শুধু আপনার কম্পনকে উঁচু রাখবেন, আপনার উদ্দেশ্যকে নির্মল রাখবেন, আর দেখবেন কিভাবে সমগ্র ইউনিভার্স আপনার স্বপ্ন পূরণে আপনার পাশে দাঁড়িয়ে পড়ে। অনেক সময় হয়তো আপনি ভাবেন যে কোনো মানুষ চলে যাওয়া, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া বা কোনো সুযোগ হাতছাড়া হওয়াটা হলো আপনার একটা পরাজয়। কিন্তু মনে রাখবেন, আসল সত্যি এটা নয়। ইউনিভার্স কিছু কেড়ে নেয় না, সে কেবল আপনাকে শূন্য করে যাতে নতুন আলো আপনার জীবনে প্রবেশ করতে পারে। আপনাকে যে কষ্ট দেয়া হয়েছিল সেটা ছিল একটা সংকেত, এটা বোঝানোর যে সময় এসেছে পুরনো অধ্যায়কে বন্ধ করে নতুন গল্প শুরু করার। প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা, প্রতিটি ক্ষতি আপনাকে কিছু শেখাতে এসেছে। আর যখন আপনি সেই পাঠ শিখে ফেলেছেন, তখন ইউনিভার্স নিজেই সেই মানুষদেরকে দূরে সরিয়ে দিয়েছে। এখন আর পেছনে ফিরে তাকাবেন না। সেই মানুষগুলো, সেই সুযোগগুলো, সেই পরিস্থিতিগুলো তারা তাদের কাজ শেষ করেছে। এখন আপনার জীবনে নতুন শক্তি, নতুন সম্পর্ক, নতুন সুযোগ প্রবেশ করতে চলেছে। আপনাকে শুধু আপনার কম্পনকে কৃতজ্ঞতায় রূপান্তর করতে হবে। প্রতিটি জিনিসের জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে হবে, কারণ যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, ইউনিভার্স আপনাকে আরও বেশি করে দিতে শুরু করবে। মনে রাখবেন, আপনার জীবন থেকে কিছু হারায়নি, আপনার জন্য আরও ভালো কিছু আসছে। আপনি অনেক নিদ্রাহীন রাত কাটিয়েছেন, বহুবার নিজেকে হার মানিয়েছেন, কখনো নিজেকে বুঝিয়েছেন, কখনো অশ্রুতে উত্তর খুঁজেছেন। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্ব আপনার প্রতিটি প্রচেষ্টা দেখেছে। কর্মের ফল কখনো বৃথা যায় না।
আজ যদি এই ভিডিওটি আপনি পেয়ে থাকেন তাহলে জানবেন যে আপনার শক্তির ভারসাম্য সব সময় বজায় আছে, আপনার উদ্দেশ্য ভালো, আর আপনার প্রতিটি সত্যিকারের প্রচেষ্টা ইউনিভার্সে একটা সিগন্যাল পাঠাচ্ছে, যা ইউনিভার্সের সঙ্গে আপনাকে কানেক্ট করছে যে সেই শক্তি আপনার কাছে আসার জন্য প্রস্তুত। অনেক সময় দেরি শুধু এই জন্য হয় যাতে আপনি সঠিক সময় সঠিক জিনিসটা পান, কারণ যদি ইউনিভার্স আগে দিত তাহলে হয়তো আপনি সেটাকে গ্রহণ করতে পারতেন না, আপনি সেভাবে প্রস্তুত ছিলেন না। কিন্তু এখন আপনি প্রস্তুত, শক্তিশালী, জাগ্রত, সচেতন। তাই এখন থেমে থাকবেন না। যা করবেন সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে করবেন, কারণ যখন আপনার শক্তি এইটা বুঝবে যে আপনি পারবেন, তখন সেটা পাওয়ানোর জন্য পুরো ইউনিভার্স মিলে আপনার স্বপ্নকে সত্যি করে তুলবে। আপনি কি লক্ষ্য করেছেন কখনো কখনো একই সংখ্যা হয়তো বারবার দেখছেন, যেমন ট্রিপল ওয়ান, ট্রিপল নাইন, বা কোনো কানের কথা যেন হঠাৎ বারবার পরিস্থিতির সঙ্গে মিলে যাচ্ছে, বা কোনো অচেনা মানুষ এমন কিছু বলে দিল, ঠিক সেই সময় আপনার মনেও সেটাই চলছিল। মনে রাখবেন, এগুলো মোটেও কাকতালীয় ঘটনা নয়, এগুলো সবই ইউনিভার্সের বার্তা। ইউনিভার্স শব্দে নয়, শক্তি ও সংকেতের ভাষায় কথা বলে, যেটা আপনাকে মন থেকে অনুভব করতে হবে। যখন আপনার মন কোনো কিছুর জন্য অস্থির হয়, তখন ইউনিভার্স আপনাকে সেই দিকেই ইঙ্গিত পাঠায়। কাজেই আপনার মনকে শান্ত করুন, যাতে সেই সংকেত আপনি ভালোভাবে শুনতে পারেন। প্রতিদিন কিছুটা সময় নিজের সঙ্গে কাটান, নিজের চিন্তাগুলোকে দূরে ফেলে মনকে শান্ত আর ইতিবাচক রাখুন এবং লক্ষ্য করুন ইউনিভার্স আপনাকে কি বলতে চায়, অনুভব করার চেষ্টা করুন। কখনো কোনো হঠাৎ দেখা মানুষ, কোনো স্বপ্ন বা কোনো স্থান, এই সবের মধ্যেই লুকিয়ে থাকে একটা ঐশ্বরিক বার্তা। ইউনিভার্স আপনাকে পথ দেখাচ্ছে, কিন্তু তার কণ্ঠ শুনতে হলে আপনাকে শোরগোলের ওপরে উঠতে হবে। যখন আপনি আপনার হৃদয়ের কথা শুনতে শুরু করবেন, তখন সেটাই আপনার দিশারি হয়ে যাবে, যা সরাসরি আপনাকে সেই পথে নিয়ে যাবে যেখানে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার কম্পনকে উঁচু রাখুন, কারণ আপনার চিন্তাগুলোই আপনার বাস্তবতা তৈরি করছে। প্রতিদিন যখন আপনি অভিযোগ করেন, ভয় পান, নিজেকে তুচ্ছ ভাবেন, তখন আপনার শক্তি নিচে নেমে যায় আর নেতিবাচকতায় জড়িয়ে যায়, আর ইউনিভার্স আপনাকে সেই একই রকম জিনিস ফিরিয়ে দেয়। কিন্তু যখন আপনি কৃতজ্ঞ থাকেন, বিশ্বাস করেন যে সবই আপনার মঙ্গলের জন্য ঘটছে, তখন আপনার মনও ইতিবাচক থাকে আর ইউনিভার্সও আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে শুরু করে। মনে রাখবেন, আপনি সেই চুম্বক যে নিজের চিন্তা দিয়ে ভবিষ্যৎকে আকর্ষণ করার ক্ষমতা রাখেন। আপনার মন ভালোবাসা, শান্তি ও আস্থায় ভরা থাকে, তবে আপনার জীবনে তেমনই পরিস্থিতি আসতে শুরু করবে। তাই আপনার চিন্তাকে রক্ষা করুন, কারণ সেটা আপনার আগামী দিনের কর্মের ভিত্তি। প্রতিটি সকাল নিজেকে বলুন যে আপনি প্রস্তুত আছেন সেই আশীর্বাদগুলো গ্রহণের জন্য যা ইউনিভার্স আপনার জন্য পাঠাচ্ছে। আর নিজের ভেতরের নেতিবাচকতাকে ত্যাগ করুন, মনকে ইতিবাচক করে তুলুন, কারণ যখন আপনি হালকা হয়ে যাবেন তখন শক্তি স্বাধীনভাবে আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেবে। আপনার ভেতরের তরঙ্গ আপনার কাছে ইউনিভার্স নিজেই পাঠাবে। তাই নিজের চিন্তাভাবনাকে বড় করুন, অনুভব করুন গভীরভাবে এবং বিশ্বাস রাখুন আপনার সময় এসে গেছে এবং ইউনিভার্স আপনার সঙ্গে আছে। এখন যেহেতু এই বার্তাটি আপনি শুনছেন, তখন বুঝে নিন যে এই ভিডিওটি কিন্তু হঠাৎ করে আপনার কাছে আসেনি, এটি স্বয়ং ইউনিভার্স আপনার কাছে পাঠিয়েছে, যা আপনার হৃদয়ে পৌঁছেছে। এখন শুধু একটাই কাজ করবেন, নিজের অন্তরাত্মাকে দেখুন এবং অনুভব করুন আপনার চারপাশে কত ডিভাইন শক্তি আছে। প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতি আপনার পক্ষে কাজ করছে, এগুলোকে কানেক্ট করুন। সব কিছু আপনাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে আপনার প্রকৃত নিয়তি আপনার অপেক্ষায় আছে। যদি এই শব্দগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে কেবল এটিকে শুনবেন না, তাকে জীবনে প্রয়োগও করুন। কারণ যখন আপনি বদলাবেন, পুরো ইউনিভার্স আপনার সঙ্গে বদলে যাবে। আর যদি আপনার হৃদয় বলে যে হ্যাঁ, এই বার্তাটি শুধু আপনার জীবনের সঙ্গে মিল আছে, তাহলে অবশ্যই বার্তাটিকে মন থেকে গ্রহণ করবেন। যখনই কোনো কিছুকে মন থেকে গ্রহণ করবেন, মনকে ইতিবাচক রাখবেন, তখন ইউনিভার্সের প্রতিটি শক্তি আপনার চারপাশ ইতিবাচকতায় ভরিয়ে দেবে। আপনার চারপাশের নেগেটিভিটিকে আপনার জীবন থেকে দূর করে দেবে। আর্থিক স্বাচ্ছন্দ্য, সাফল্য, শারীরিক সুস্থতা, সব ইতিবাচক জিনিসকে আপনি একে একে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা অর্জন করতে পারবেন। এখন যেই পরিস্থিতিতে আপনি রয়েছেন, ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছে, বিগত দিনে যা কিছু হারিয়েছেন, যারা আপনাকে ছেড়ে চলে গেছে, সব কিছুকে দূরে ফেলে সামনে এগিয়ে যান। ইউনিভার্স আপনার পাশে আছে। তাই প্রত্যেকটা কর্মের ক্ষেত্রে আপনার সাফল্য কেউ আটকাতে পারবে না। যদি ইউনিভার্সের এই বার্তাটিকে আপনি মন থেকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.